আলমও যায়নি। ও যে ওই যে
কোথায় কোথায় করছেন কক্সবাজার?
ঘোড়া কি, আমি তো একবার মানে আমি বেরোয় যে চলে আসতেছি ঢাকায়, তখন আলম ফোন দিয়ে বলছে তুই গেলে আমি সাগরে ঝাঁপ দিয়ে মরে যাবো। আমি আবার ব্যাক করেছি।
এটা আবার কেমন কথা? রুমে থাকে রিয়ারে নিয়ে, আবার আপনারে বলে গেলে ছাগলের জাত দেবে।
আরে আল্লাহ, রিয়ারে নিয়ে থাকে অকষ্টে, মনে করেন আমাকে এসে জড়াই ধরতেছে, কিস করে চলে যাচ্ছে, মানে এগুলা চলছে, কিন্তু ওর সামনে
ছাগল কিছু ছাগল কিছু।
আজকে বলছেন যে আপনি হিরো আলমকে আর চান না, আবার তো কালকে হিরো আলম আসলে আপনি আবার বলবেন যে আমি চাই।
আর চাই না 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 না
মানে এখন হঠাৎ হিরো আলমের থেকে আপনি ঘুরে নিয়েছেন, মানে কি এমন আঘাত পেয়েছেন?
আমার ঘিন। শোনেন, একটা লোক যখন তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে ধর্ষণ করাতে চায়, তারপরে আর কোনো কথা থাকে না।
কি এমন আঘাত পেয়েছেন? মানে কি এমন আঘাত?
তার কাছ থেকে তাকে আমি ভালোবাসি ভাই। রিয়া মনি তো এর ভিতরে অসংখ্য পুরুষের কাছে গেছে, আমি তো যাইনি, সে কিভাবে আমার ইজ্জতে অন্যর হাতে তুলে
আচ্ছা,
আচ্ছা, আপনি যে রিয়া মনির বিরুদ্ধে এত অভিযোগ, এত কিছু দিচ্ছেন, আপনি তো কোনো প্রমাণ দেখাতে পারতেছেন?
দেয়? সবই তো প্রমাণ, আলম নিজেই তো যে কর দিচ্ছে সবই তো প্রমাণ। আমি তো পরে কথা বলছি, আপনি এসব কি বলেন উল্টাপাল্টা কথা? আমি কি আগে বলছি?
না, আপনিই তো বললেন আবার যে তারা নাটক করতেছে।
আলমের নাটকই তো করছে
আসলে রিয়া মনি বলতেছে আসলে এটা কট না।
অবশ্যই কট। এই আলমের সাথে মিলে যেও ওই ম্যাক্স অভির সাথে গাড়ির ভিতরে জড়াজড়ি কত কিছু আমি দেখেছি। আমি চাচ্ছিলাম ওদের মিলে গ্যাঞ্জাম, আমি চাচ্ছিলাম না। আমার সামনে এখনো এই কক্সবাজার যাওয়ার সময় রিয়াজের সাথে কথা বলেছে, কন্টিনিউ যোগাযোগ করে সে না কথা বলে, এই বসে একটু এই পাশে ঘুরে রিয়াজের ভিডিও দেখছে।
এগুলো হিরো আলম জানে না? আপনার তো উচিত জানানো।
আমার বলছে যে ছেলেটা আমি আমি এত এত মরারি করছি বিধা আসছি, সে তো রিয়াজকে অনেক ভালোবাসে।
আসলে রিয়া মনি কি হিরো আলমের হয়ে থাকবে, না হিরো আলমের টাকা খাবে আরেকজনের বউ হবে?
শোনেন, যে মেয়েরা টাকার বিনিময়ে পুরুষের কাছে রাত কাটায়, তাদের আবার স্বামী আর অস্বামী, তারা থাকলেও তো যাবে, তাদের কি ধরে রাখা যাবে বলেন?
হিরো আলম রিয়া মনি এখন কোথায়?
এখন তারা আমার রেখে অফিসে গেছে, অফিস থেকে কোথায় যাবে আবার কোথায় স্টে করে আমি তো পরে আর বলতে পারবো।
তাহলে আপনারা কক্সবাজার গিয়ে ধরেন আপনি বলেন হিরো আলম রিয়া মনি সবকিছু প্ল্যানিং করে করে, আপনি এখন তাদের প্ল্যানিং কি, আপনি কিছু জানতে পেরেছেন কিনা?
এদের প্ল্যানিং হচ্ছে এখন আমি এফডিআরটা ভেঙে দিব, আমাকে কাবিন করে বগুড়ার বাড়িতে পাঠিয়ে দেবে। আর রিয়ামণি হচ্ছে রাজ্য রানী হয়ে আমার মাথায় উঠে বসে থাকবে, ও যেটা বলবে সেটাই হবে। আমার টাকা ওদের হাতে তুলে দেব, ওরা হচ্ছে আমার টাকা নিয়ে ওই যে ব্যবসা করবে, আমি বগুড়ার বাড়ির কাজ করাবো, করে বাচ্চা কাচ্চা মানুষ করব। মনে করেন যখন রিয়ামণির মনে যাবে আলমকে আমার কাছে একটু পাঠাবো,
কত টাকা আপনি বিয়ে করা ওনার?
সেটা আমার নামে এফডিআর করা।
আপনার নামে ও
ও নমিনি আছে।
কত টাকা হতে পারে আপনি জানান দর্শককে।
না না, আমি এটা জানাতে চাই।
আচ্ছা, আপনি কি এ পর্যন্ত কোনো আলমের সাথে বা রিয়ামনির সাথে আপনার কোনো লেনদেন হয়েছে কিনা, কি একটু যদি বলেন।
আলমের সাথে হয়েছে
কি পরিমাণ?
পনেরো লক্ষ টাকা, বেশি, পনেরো লক্ষ টাকা।
মানে সে সেটা কিভাবে দিয়েছেন এবং সেটার কোনো প্রমাণ আছে কিনা,
প্রমাণ আছে, তারপরে বিভিন্ন সময় দিয়েছি, প্রমাণও আছে, সেটা আমি দিতে পারবো।
মানে সেটা কি কি জন্য দিয়েছিলেন আলমকে আপনি?
আলমকে তো আমি ভালোবাসি, তারকে আমি মামলা করার পরে তাকে আমি নমিনি করেছি, তাহলে বোঝেন কতটা ভালোবাসি। আর বিগ অ্যামাউন্ট নমিনি করা, ডকুমেন্ট আছে আমার কাছে, আলম নিজে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাইছে যে তুই আমার নামে নমিনি করবি।
এখন আপনি কি চাচ্ছেন?
তার মেয়েদের নামে আগে আমার আগে আমার নমিনি করা আছে, তার দুই মেয়ের নামে, অন্য অ্যাকাউন্ট।
এখন এখন আপনি কি চাচ্ছেন?
সেটাও সে সময় আলমের সাথে আমার ঝগড়া ছিল, আমার একটা জমি বিক্রির টাকা ঢুকেছিল, তখন আমি হচ্ছেই করেছিলাম, মানে অ্যাকাউন্টে আলমের দুই মেয়ের নাম দিয়েছিলাম। এবার বলছে তুমি আমার নাম দিবা।
হিরো আলমের মেয়ের বয়স কত?
হিরো আলমের মেয়ের বয়স, হিরো আলম বলে তেরো বছর, আসলে না, ওদের বিয়ের বয়স, ওর মা মানে সুমিয়া আমাকে বলছে সতেরো বছর চলে, দেখতে দেখতে ছোট, যেরকম আমার দেখেন সাতাশ বছর চলে, রিয়েলি দেখলে কি মনে হয়, এখন তো অসুস্থ কম মনে হয়, কিন্তু আসলে কিন্তু আমার সাতাশ বছর চলে।
এখন হিরো আলমের মেয়ে আপনাকে কি বলে?
হিরো আলমের মেয়ে তো আমাকে অনেক নিউরোসায়েন্স হসপিটালে যে শোনেন আম্মু বলতো।
আপনার মেয়ে ধরেন আপনাকে আম্মু বলতো, এই যে আপনাদের মধ্যে যে ঝামেলা চলতেছে, এর মধ্যে তার সাথে কথা হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে, আমি সেই রেকর্ড দিয়েছি আপনাদের।
সে এখন কি বলতেছে?
ওই যে তারা চাচ্ছে যে আমি যেন বগুড়ার বাড়িতে যে সংসার করি।
না, আপনি কি চাচ্ছেন? তারা চাচ্ছিল।
আমি চাচ্ছি না, আমি চাই, আমি চাইছি আগে, এখন আর চাচ্ছি না। কেন? কারণ কি, আমার হাজবেন্ড আর আমার ভাই একটা কথা কি, তার সাথে আমার বছরে একবার সে আমার কাছে আসবে, সেটা তার আর আমার ব্যাপার, এটা আরেকজন ডিসাইড করে দেবে না।
এই যে স্বামীকে ভাগ করে দিচ্ছে,
ভাগ করে কি আমি, সে আলম জানে যে আমি ওরকম মেয়ে না, রিয়ামনির সামনে বলছি সেই কথা। আমার কথা হচ্ছে সেটা আমার আর তার ব্যাপার, সেখানে আরেকজন ডিসাইড করে দেবে, সেখানে তো আমি থাকবো না।
এখন হিরো আলম কি চাচ্ছে আপনার মানে আপনার টাকা এফডিএ টাকাগুলো নিতে?
যে
সে আমাকে তো কখনোই ছাড়তে চাইনি, এটা তো রিয়ার প্ল্যান ছিল, আমাকে উত্তেজিত করে আমাকে নিয়ে এসে পুরো হিরো আলম তো আমাকে বাড়িতেই রেখেছিল। এটা রিয়ার এক একটা পদক্ষেপে পদক্ষেপে, কারণ আমি তো মিডিয়া ছিলাম না, আমার নামটা টেনে টেনে
এখন হিরো আলম কি চাচ্ছে যে আপনার টাকাগুলো নিতে, এফডিএ এর টাকাগুলো নিতে?
হ্যাঁ এফডিআর এর টাকা নিয়ে ই করবে, সে বিজনেস করবে।
আচ্ছা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে দেখলাম যে আপনারা অলরেডি আপনি পায়ের অংশ নিলেন আর রিয়ামনি দেখলাম যে তার মাথার অংশ তুলে।
তাকে সে অসুস্থ, তখন ওখানে বসা, যেরকম ভাবে শোয় দিয়ে গেছে, পরে তো আমার পাশেও তো মাথা দিয়ে শুয়েছে, সেটা ভিডিও করে করেছে ওইটা।
হ্যাঁ, সেই ভিডিও তো দেখা যায়। এখন কি আপনারা ভাগ করে নিয়েছেন?
অনেক সময় এই পাশে আমার পায়ের উপরে শুয়েছিল।
মানে এখন কি আপনারা হিরো আলমকে দুজনে ভাগ করে নিয়েছেন কিনা?
শোনেন, ভাগ কি ভাগ করেই থাকতাম, আমি সেরকম ধরনের মেয়ে না, কিন্তু এত টর্চারিং তো আমি নিতে পারছি না। আমি থাকতাম, অনেক টর্চারিং প্রতিনিয়ত।
কি টর্চার?
আমার আমার সাথে রিয়ামণি মনে করেন যে হিরো আলম, মানে ও প্রতিনিয়ত এই যে আপনাদের ভিডিও দিয়েছিলাম, দেখাবে, এই করবে সেই করবে, ওরা যে এত কিছু করেছে সেগুলো ধামাচাপা দিতে চাচ্ছে। আমাকে অনেক অনেক মারধর করেছে আমাকে।
আচ্ছা, এই মুহূর্তে যেহেতু আমরা সরাসরি লাইভে আছি, আপনি হিরো আলম রিয়া মনির উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান কিনা,
তাদের উদ্দেশ্যে আমার বলার, তাদের মতো নষ্ট লোকদের আর বলার ভাষা নেই আমার,
কোনো বার্তা পাঠাতে চান কিনা?
না কোনো বার্তা নেই। আমার মামলা চলমান থাকবে। হিরো আলম যদি মারাও যায়, হিরো আলম মারা গেলেও আমার মামলা চলমান থাকবে, কারণ এটা হচ্ছে প্রমাণ যে সত্যি সে আমার সাথে তার একটা সম্পর্ক ছিল।
ধন্যবাদ।